মার খেয়েছি, যে বৈষম্যের জন্য আন্দোলন করছি, আজকে কেন বিচারকেরা সে বৈষম্য আমাদের সাথে করছে? আমাদের একজন সহকারী বোন মারা গেছে কালকে রায় শোনার পরে। এখন আমরা কার কাছে যাব? আমরা রাষ্ট্র আমাদের কোনো কি পদক্ষেপ নিতেছে না, ঠিক আছে? আমরা চাকরি হারা, আমরা এক জায়গায় চাকরি করছি, ওইখান থেকে আমরা এখন চাকরি হারা, আমরা এখন বেকার অবস্থা। আজকে 3 মাস পথে পথে হাঁটতেছি, সব কিছু সামাজিক, মানসিক সব কিছু ইয়ে। উপদেষ্টারা আমাদেরকে আশ্বাস দিছে, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় সবাই আমাদেরকে আশ্বাস দিছে যে 6531 জন আছে, সবাই নিরাপদ, সবাই আমাদের সন্তানের মতন, ঠিক আছে? আপনারা রাস্তায় থাকলে আমরা নিজেরাও রাস্তায় থাকবো। তাহলে আমাদেরকে এত আশ্বাস দেওয়ার পরে কেন আমাদের কালকে রায়টা আমাদের বিপক্ষে গেছে? যারা পাশ করে নাই, আর আমাদেরকে তো নির্বাচন করছে উপদেষ্টারাই, ঠিক আছে? তাহলে আজকে আমরা কেন পথে, আমাদের কেন এই অবস্থা? আমাদের তো কালকে রায় শোনার পর আমাদের এক বোন মারা গেছে। এখন আমরা তো পথে পথে। উনি কালকে যাওয়ার পথে স্ট্রোক করছে, সম্ভবত মারা গেছে এ রায় শোনার পরে। ওনার বাসা চট্টগ্রাম।
আমাদের সার্কুলার হয়, সেই সার্কুলার অনুযায়ী 19 বিধিতে আমাদের রায় হয়। সেই অনুযায়ী আমাদের নারীরা, আমরা যারা টিকেছি, যদি এখন সেটা চেঞ্জ করা হয়, সবচেয়ে নারীরা, তার থেকেও বড় বিষয় হচ্ছে, আমার কথা হচ্ছে 2019 বিধিমালা অনুযায়ী প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ নিয়োগ দেওয়া হয়েছে, এমনকি ডিসেম্বরেও তারা প্যানেল থেকে নিয়োগ নিয়েছে। আমাদের বেলায় এমন কি হলো যে বিধিমালা চেঞ্জ করে আমাদেরকে বাদ দিয়ে তারপরে তাদেরকে 93-তে নিয়োগ দেওয়া হবে। আমাদের কথা হচ্ছে 93-তে যদি তারা দেয় তাহলে সেটা নতুন সার্কুলার আসুক, সেটা অনুযায়ী দেখ, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু এই প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ নিয়োগ যেভাবে হয়েছে, তৃতীয় ধাপের নিয়োগ সেই একইভাবে দিতে হবে এবং 6531 জনের একজনকেও তারা বাদ দিতে পারবে না। কেন তারা আমাদের কোন যুক্তিতে বাদ দিবে? এক নিয়োগে কখনো দুই নিতে হতে দেখেছেন? এটা কোন বিচারকের রায় হতে পারে? এ কেমন বিচারপতি যে কোনো কিছু বিবেচনায় এনে সে রায় দিল না? যদি সেটাই হয় তাহলে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এদের নিয়োগ বাতিল করুক, আফসোস নাই, আমরা রাজপথ ছেড়ে দেব। আমরা রাষ্ট্রের বিপক্ষে না, আমরা রাষ্ট্রের লোক। আমাদের কারণে কারো ভোগান্তি হোক, আমাদের কারণে কারো কষ্ট হোক, সেটা আমরা চাই না। কিন্তু আমাদের পেটে লাথি দিয়ে রাষ্ট্র এত বড় একটা সিদ্ধান্তে চলে যাবে, সেটাও আমরা মেনে নিব না।